বৃহস্পতিবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস_সচিব শফিকুল আলমের এক রহস্যময় ফেসবুক_পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। পোস্টে তিনি লিখেন, পালিয়ে সুইজারল্যান্ড এসেছি, তোমরাও যার যার অবস্থান থেকে পালাও, আপা ব্যাক, সাথে তার টিম ও নাহিদ_রেইন্স। এই পোস্টের সঙ্গে তিনি সুইজারল্যান্ডের একটি রেলওয়ে স্টেশনে তোলা কিছু ছবিও সংযুক্ত করেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এতে অনেকেই ভাবতে শুরু করেন যে তিনি হয়তো সত্যিই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তবে সেদিন রাতেই তাকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে একটি সংবাদ সম্মেলনে দেখা যায়। যদিও সেখানে তিনি এই পোস্টের কারণ নিয়ে কোনো কিছুই উল্লেখ করেননি। তবে পরে জানা যায় যে এটি নিছক রসিকতার ছলেই ছিল এবং তিনি এখনও দেশেই আছেন। আর এই পোস্টও তিনি দেশে থেকেই করেছিলেন। প্রেস সচিবের পোস্টে উল্লেখিত নাহিদ_রেইন্স একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আওয়ামী লীগপন্থী একজন সক্রিয় কর্মী। আওয়ামী লীগ সরকারের সময়ে তিনি বিরোধী দলগুলোর বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক ও অপপ্রচারমূলক ভিডিও তৈরি করতেন। তবে সাম্প্রতিক সময়ে বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর থেকে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক বিভ্রান্তিকর ও অপপ্রচারণামূলক তথ্য শেয়ার করে যাচ্ছেন। নাহিদ কখনো দাবি করছেন যে অন্তর্বর্তী_সরকারের অবস্থা নড়বড়ে, আবার কখনো বলছেন শেখ হাসিনা শিগগিরই দেশে ফিরে আসছেন। এমনকি তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের সংবদ্ধ থাকার জন্য আহ্বান জানাচ্ছেন। প্রসঙ্গত, গত বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে_আশ্রয় নেন। এরপর দলটির তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যায়ের অধিকাংশ নেতাকর্মী গা ঢাকা দেন। জানা যায়, তাদের বেশিরভাগই ভারতে অবস্থান করছেন এবং অনেকেই গ্রেফতারও হয়েছেন। বর্তমানে তাদের বিরুদ্ধে জুলাই গণহত্যা ও দুর্নীতির মামলাগুলো চলমান রয়েছে। তবে বাংলাদেশ সরকার ইতিমধ্যে শেখ হাসিনাকে জুলাই গণহত্যার দায়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক চিঠি পাঠিয়েছে। তবে এখন পর্যন্ত দিল্লির পক্ষ থেকে কোনো উত্তর আসেনি। শেখ হাসিনা দেশে ফেরার গুঞ্জন ও তার দল আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার ঝড় উঠেছে। আর এই আলোচনা সমালোচনার মধ্যেই প্রেস_সচিব শফিকুল আলমের এই রহস্যময় সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্টটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে। তবে পরে স্পষ্ট হয় যে এটি নিছক রসিকতার ছলেই করা হয়েছিল। তবে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং শেখ হাসিনার ফেরার গুঞ্জন নিয়ে বিভ্রান্তি ও উত্তেজনা এখনও বিদ্যমান রয়েছে।